দর্শক মণ্ডলী, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি ঐতিহ্যবাহী গোড়ার মসজিদ, যেটা ঝিনাইদহ জেলার বারোবাজার বেলার দৌলতপুর মৌজায় অবস্থিত। ইসলামী ঐতিহ্যের অন্যতম ও নিদর্শন এই মসজিদটি। মসজিদটির কারুকাজ তা ইসলামী ঐতিহ্যের পরিমণ্ডিত হয়ে থাকে। মসজিদটির কারুকাজ এতটাই নান্দনিকতায় ভরপুর, বিশেষ করে 1983 সালে যখন প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটা আবিষ্কার করেন, এরপর থেকেই মসজিদটি লোকচক্ষুর সামনে আসে। এর আগে মসজিদটি মাটির নিচেই ছিল। মসজিদটির নামকরণেরও একটি ঐতিহ্য রয়েছে। স্থানীয় লোকের মুখ থেকে জানা যায়, এখানে একজন সুফি দরবেশ ছিলেন, তার নাম অনুসারেই মসজিদটির নামকরণ করা হয় গোড়াই মসজিদ। এছাড়া মসজিদটির বিশেষ একটা গুণ রয়েছে, যেটা মনের ইচ্ছা পূরণের জন্য বিখ্যাত। মসজিদটির চারটি দরজা আছে। এই মসজিদটির খুবই নান্দনিকতায় ভরপুর এবং মসজিদের কারুকাজ এতটাই সুন্দর যে আর কোথাও এটা দেখা যায় না। মসজিদটির মিনারগুলোও খুব সুন্দর এবং এতটাই নান্দনিকতায় ভরপুর। আমরা মসজিদের পেছনের পাট দিকে ঢুকছি। মসজিদটা আমরা ঘুরে ঘুরে দেখছি। মসজিদের পেছন পাটেও একটা দরজা আছে। দরজার উপরের নকশাটা খুবই সুন্দর। তবে মসজিদটি কত সালে নির্মিত তার কোনো সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তবে ধারণা করা হয় সুলতান নাসিরউদ্দিন শাহের আগে কোনো এক সময় এই মসজিদটি নির্মিত হয়েছে। তবে মসজিদটির নকশা খুবই সুন্দর। মসজিদটির পাশেই কবরস্থান আছে একটা। আমরা মসজিদের ভিতরে অংশে একটু ঘুরে ঘুরে দেখি। ভিতরের খুবই ঠান্ডা এবং মসজিদের ভিতরের অংশে এতটা সুন্দর নিপুণ হাতে গড়া, যা পোড়ামাটির দিয়ে এতটা সুন্দর নকশা যা কোথাও দেখা যায় না। মেহরাবটা যেখানে এখন নামাজ পড়ায়। প্রিয় দর্শক, মসজিদের পাশেই রয়েছে একটি দিঘি, যে দিঘিটা এখনও অবলীলায় রয়েছে। অনেকে এখানে গোসল করে এবং আগের সময় হয়তোবা মুসল্লিরা এখান থেকেই উজু করে মসজিদে নামাজ পড়তেন। এখন উজুখানার ব্যবস্থা আধুনিকায়ন করা হয়েছে মসজিদে।